দর্শক, পুলড এলবোটা হচ্ছে আমাদের সাধারণত যে এই যে elbow জয়েন্টে যে রেডিয়াল হেড আছে, সেই রেডিয়াল হেডটা যদি জয়েন্ট থেকে দূরে সরে যায়, সাবলাক্সেশন হয়, তখন আমরা তাকে Pulled elbow বলি। দর্শক, এখানে যে তার এই যে elbow জয়েন্টের যে রেডিয়াল যে রেডিয়াল যে হেড, এই রেডিয়াল হেডটা যদি তার জায়গা থেকে সরে যায় তখন তাকে আমরা Pulled elbow বলি। দর্শক, এটি বিভিন্ন কারণ হতে পারে। সাধারণত এটা ছোট বাচ্চাদের হয়ে থাকে পাঁচ বছরের নিচে। যদি আমরা এক বাচ্চার একটি হাত ধরে আমরা উপর দিকে টানি তখন হতে পারে। আবার যদি বাচ্চা খেলাধুলা করতে গিয়ে এই, এই জয়েন্টের ভরে পড়ে যায় তখনও Pulled elbow হতে পারে। আবার যদি বাচ্চা উপর থেকে পড়ে যায় তখনও Pulled elbow হতে পারে। দর্শক, এই ধরনের দুর্ঘটনাজনিত কারণে হোক বা খেলাধুলা করতে গিয়ে হোক অথবা উপর থেকে পড়ে গিয়ে হোক, কারো যদি কোনো জয়েন্টে সমস্যা হয় বা হাত পা যদি কোনো কারণে ভেঙে যায়, তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না, আপনারা সরাসরি একজন নিকটস্থ অর্থোপেডিক সার্জনের পরামর্শ নিন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।